চার থেকে পাঁচটা জিনিস আমাকে ডক্টর খেতে বারণ করেছে। প্রথমে যে ভুলটা করেছিলাম সেটা আমি চাই তোমরা যেন একদমই এই ভুলটা না করো। যে রামপুরহাটের ডক্টরকে দেখাচ্ছি, আমি জানতে পারলাম তখন তো মনে কি বলবো, থাইরয়েড আছে, সিস্ট আছে। Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর আজকে একটু সেজে গুজে ভিডিওটা বানাচ্ছি, মানে আমি এতক্ষণে গেট রেডি ভিডিও একটা শ্যুট করছিলাম, তো ভাবলাম যে প্রতিদিন তো নাইটি পরেই ব্লগে তোমাদের সামনে আসি, তো আজকে যখন সেজেছি থাক, সাজটা আর এখন খুলবো না, এখন প্রায় চারটে বাজে, তো ভাবলাম একবারে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই, তারপরেই নয় একবারে সব কিছু চেঞ্জ করবো। অনেকদিন ধরে একটা কমেন্টই আসছে যে দিদি তোমার কত মান্থ চলছে, তারপরে তুমি যখন জানতে পারলে যে তুমি প্রেগনেন্ট তখন তোমার কীরকম মানে না হয়েছিল, তোমার বাড়ির লোকে কি কি বলেছিল, সেই সব কিছু নিয়ে শেয়ার করতে, তোমার কি কি প্রবলেম ছিল বা কিছু ডক্টর কী কী তোমাকে বারণ করেছে না করেছে, অনেক কমেন্ট তোমরা করেছো। তো ভাবলাম যে এই ভিডিওটাতে আমি সব কিছু অ্যান্সার তোমাদেরকে দিয়ে দেবো। পেছনে কি ব্যাকগ্রাউন্ড হয়ে আছে না হয়েছে সব কিছু ইগনোর করো, বললামই তো গেট রেডি ভিডিও শ্যুট করছিলাম, সব কিছু বার করেছি, তো পরে গোছাবো। যাই হোক, তোমাদের সাথে ভিডিওটা আমি আগে শেয়ার করে দিই। তো আমি দেখো দু হাজার তেইশে মানে দুর্গাপুজোর ঠিক প্রায় পাঁচ ছ মাস আগে থেকে আমার মাঝে মধ্যে কী হতো আর কি, বিয়ের আগেও এটা হয়েছে, আমার হিমোগ্লোবিন কমে যেত। তো সেই জন্য মাঝে মধ্যে টেস্ট করতাম, ওই কুলেখাড়া তারপরে বেদানা টেদানা খেয়ে তারপরে আমার ঠিকও হয়ে যেত। তো মাঝেও এরকম হয়েছিল প্রায় চার পাঁচ মাস আগে, মানে দু হাজার তেইশে দুর্গাপুজোর আগে, দুর্গাপুজোর আগের কথা বলছি। তো এরকম আমার মাথা টাথা ঘোরে, তো ভাবলাম যে আমার মনে হয় হিমোগ্লোবিনটা আবার কমেছে, তো সেই জন্য আমি টেস্ট করি। তো আর বিয়ের পর হঠাৎ করে আমি পুরো হেলদি হয়ে গেছিলাম, মানে ফাস্টফুড তো খাই, সেই জন্য ওটা মানে বড় কথা নয়, ওটা কোনোদিনই ছাড়তে পারবো না। তো আমার থেকেও দেখেছি আরও অনেকে অনেক কিছু ফাস্টফুড খাচ্ছে, বাস তারা ওরকম হয়ে যাচ্ছে না, কিন্তু আমি মানে খাচ্ছি অল্প বাট হয়ে যাচ্ছে অনেকটা মোটা। তো সেই জন্য আমার দিদি তখন বলে যে তুই একবার থাইরয়েডটাও চেক করে নে। তো তখনই আমি থাইরয়েড চেক করেছিলাম, আর তখনই আমার থাইরয়েডটাও ধরা পড়ে, থাইরয়েড আমার তখন থেকেই ছিল। তো সেই জন্য আমি ডক্টর দেখাই, তারপরে ডক্টর আমাকে ইউএসজি করতে বলে, থাইরয়েডের ওষুধ দেয়। তখন আমি একটা অন্য ডক্টরকে দেখাতাম, তো উনিই বলেন, তা ইউএসজি তো তখন আমার সিস্টও ছিল, সিস্ট ছিল, থাইরয়েড ছিল। তো প্রায় চার মাস ধরে আমি ওষুধ খাই। দেন এই সেপ্টেম্বর মানে দু হাজার তেইশে সেপ্টেম্বরে, তোমরা তো সবাই জানো এবছর আমরা মানে গণেশ পুজো করেছিলাম, গনু বাবাকে আমাদের বাড়িতে এনেছিলাম। তো ঠিক গণেশ পুজোর আগে আমার চেক আপ ছিল, মানে ওটাই আমার ওই ডক্টরের কাছে লাস্ট চেক আপ, মানে এখন বলতে পারছি লাস্ট আমার চেক আপ ছিল, কারণ তারপর থেকে আমাকে আর যেতে হয়নি। কারণ আমার তারপরে আগে আমি দুবার দুবার মানে সিস্ট কতটা কি বেড়েছে না বেড়েছে, আমার ছোটো ছিল সিস্ট, তো সেটার জন্য ইউএসজি আমাকে করতে হয়েছে। আর সেপ্টেম্বরে আমাকে লাস্ট করতে হয়েছে, আমি তো ভেবেছিলাম এরপরেও হয়তো করতে হবে, বাট না, আমি মানে ঠিক গণেশ পুজোর দু তিন দিন আগে আমি যাই, তখন আমি ইউএসজি করেছি, ইউএসজি রিপোর্ট নিতে গেছিলাম, আর থাইরয়েডও ওখানে করতে দিয়েছিলাম, থাইরয়েডের রিপোর্ট নিয়ে ডক্টরকে দেখাবো। তো আমি মানে ভগবানকে প্রচুর ডাকছিলাম যে আমাকে যেন আর ওষুধ খেতে না হয়, সব কিছু যেন ঠিক হয়ে যায়। আমি ওষুধ খেতে একদমই মানে কার ভালো লাগে, আমারও ভালো লাগে না, স্বাভাবিক কারোরই ভালো লাগে না। তো সেই জন্য কি হয়েছিল, ওকে তো ভীষণভাবে ডেকে গিয়েছিলাম যেন আমার আর কিছু না থাকে। চার মাস ধরে ওষুধ খাচ্ছি। তো ডক্টরকে যখন দেখাই আর ডক্টর যখন রিপোর্ট দেখে বলে যে তোর সিস্ট, তারপর মানে থাইরয়েড সব কিছু ঠিকঠাকই আছে, তোকে আর কোনো ওষুধ দেবো না, মানে তখন আমার ভীষণ ভীষণ আনন্দ হয়েছিল। আর আমি আমার বরকে বলেইছিলাম যদি সব কিছু রিপোর্ট ঠিকঠাক থাকে তাহলে সেদিনকে কিন্তু তুমি আমাকে ছোলা ভাটুরে খাওয়াবে। ও তাই আমাকে খাইয়েছিল। আর আমাকে সিস্ট আর থাইরয়েডের জন্য আমাকে এক্সারসাইজ করতে বলেছিল, আমি সেই জন্য জিমেও ভর্তি হয়েছিলাম। জিমটা তো জিমটা তো আমার অনেক কাজে দিয়েছে আমাকে। তারপরে মেনটেনও করেছি খাওয়া দাওয়ার দিক দিয়ে। আমি যেরকম মানে ফাস্টফুড কিন্তু একেবারে ছেড়ে দিইনি, একদমই ছাড়িনি, কিন্তু কম খেতাম, যেরকম খেতাম তার থেকে অনেকটাই কম খেতাম। মানে অনেক কিছু খাওয়া দাওয়ার চেঞ্জেস এনেছিলাম নিজে থেকেই। তারপরে তো জিম টিম করেছি, এক্সারসাইজ করেছি, তো ওইগুলোই আমাকে খুব কাজে দিয়েছে। তো বেশ সুন্দর হয়ে গেছিলো সব কিছু। সেপ্টেম্বর থেকে আমাকে আর কোনো ওষুধ খেতে হয়নি। তারপরেই এলো হচ্ছে অক্টোবর, মানে দু হাজার তেইশের কথা বলছি, দু হাজার তেইশে অক্টোবর। তো অক্টোবরে কি হয়েছে, মানে ভগবানই মনে হয় আমাকে আর জিমে পাঠায়নি। কি হয়েছিল, মাস ঢুকলো আর তখনই আমার আর মানে জিমে যেতে একবার ইচ্ছে করছিল না। আমি গেট রেডি ভিডিওগুলো যেহেতু দুপুরবেলায় শ্যুট করতাম, কিন্তু আমি কোনো এনার্জি পাচ্ছিলাম না মানে ভিডিও শ্যুট করার বা কিছু। তো যাই হোক যাইনি। তো আমাকে মিতুন ভীষণ বকাবকিও করে যে এক্ষুনি মানে এই মাত্র আগের মাসে ডক্টর বললো যে সব ঠিকঠাক হয়ে গেছে, বা যা তুই সব ছেড়ে দিলি। আমি বললাম যে না না, দুর্গাপুজোটা পেরিয়ে যাক, মানে দুর্গাপুজোটা হয়ে যাক, তারপরে ঠিক আমি আবার জয়েন করে নেবো, এরকম ওকে বলেওছিলাম। তো দুর্গাপুজোর টাইমটাতে মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, চার দিনই বলতে পারো ভীষণ এনজয় করেছি, ভীষণই মজা করেছি। দুর্গাপুজো বলে কথা, দুর্গাপুজোতে কি যতই শরীর খারাপ থাকুক বাড়িতে বসে থাকা যায় বলো? একদমই না। সেই জন্য করেছি, কিন্তু ভেতর থেকে কোথাও একটা আমি এনার্জি পাচ্ছিলাম না। যেরকম অষ্টমীতে আমি কিন্তু সন্ধির উপোস করেছিলাম, সারাদিন উপোস করে বিকেলে আমি তারপরে তো খেয়েছিলাম। খাওয়ার পর তোমরা তো অনেকেই এখন জেনে গেছো যে আমাদের বাড়ির দুর্গাপুজো, তো সেই জন্য বাড়িতে আমাদের ঢাক টাক সব থাকে, তো ঢাক আসে সন্ধ্যেবেলায়, মানে পুরো উদুম নাচ করি অষ্টমীতে। নবমীতে প্রচুর নাচ করেছি, দশমীতে নাচ করেছি, একাদশীটা বাদ দিয়ে দ্বাদশীর দিন সবাই মিলে আমরা ঘুরতে গেছি, সেই দিনটাও ভীষণ এনজয় করেছি। তারপরে ভাবতে পারিনি যে তেরোদশীর দিন আমার জীবনে ওরকম একটা মানে কী বলবো এত সুখবর আসবে, মানে একদমই ওটা ভাবা যায় না, কে জানে বলো। তো হঠাৎ করে তেরোদশীর দিন আমি ডেট মিস করি, তো সেই জন্য একটা প্রেগনেন্সি কিট আমি আর বরমশাইকে আনতে বলেছিলাম। তো তেরোদশীর দিন খুব মনে পড়ে দুপুরবেলায় ভাত টাত খাওয়ার পরেই কিন্তু আমি টেস্টটা করি। তো তখনই দুটো দাগ যেরকম হয় আর কি আসে। তো আমি ফার্স্ট আমার দিদিকে জানাই, মানে দিদিকে ওকে ছবিটাও পাঠাই যে এদের এরকম ব্যাপার, আমি কি করবো, আমি কিছু বুঝতে পারছি না। তখন বিশ্বাস করো ওই কিটটাকেও আমি একদমই বিশ্বাস করতে পারছিলাম না, তো কি করব। তো মানে আমার লাক ভালো ছিল, সেই দিন একটা মাত্র ডক্টর ছিল, তো তাকেই আমি দেখিয়েছি কনফার্ম হওয়ার জন্য। আর সব ডক্টর বলেছিল যে লক্ষ্মী পুজোর পর বসবে, মানে আমার জিজু যেহেতু মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তো ওকেই সব মানে জানলাম ফোন করে যে তুমি জানো এখনই কোনো ডক্টর আছে কি না। মানে তিনটে সাড়ে তিনটের সময় করে আমি দেখেছি, আর ডক্টরটা ছিল সাড়ে চারটে অবধিই বলেছিল যে থাকবে। তো তখন দেখলাম চারটে বাজছে, তো আমার বড় সাথে আমাকে বললো তুই তাড়াতাড়ি রেডি হ। আমিও তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। তো সঙ্গে সঙ্গে বাইকে করে আমার বর আমাকে প্রায় পাঁচ মিনিটে উড়িয়ে নিয়ে যায় যে ডক্টর চলে যাবে বলে। তারপরে ডক্টরকে দেখাই। আমি ফার্স্ট কিন্তু আমার দিদিকেই জানাই, ওকে আমি বলেছিলাম তুই এখন বাড়িতে কাউকে কিছু বলিস না, আগে ডক্টর বলুক তারপর তুই বাড়িতে জানাবি। তো বলে ডক্টর দেখে, তারপর ডক্টরকে আমিও বলি যে আমি কিন্তু এরকম দুর্গাপুজোতে নাচ টাচ অনেক কিছুই করেছি, তো কিছু হবে না তো। তো সেই জন্য আমাকে একটা দামি ওষুধও দেয়। তো বলে তুমি তো খুব মানে ধকল নিয়েছো, কিছু করার নেই, এখন নাচ টাচ করছো। আমি আমি তো জানি না, কী করে জানবো। তো সেই জন্য আমাকে একটা ভালো দামি ওষুধ দিয়েছিল, তো ওটা খেয়েছিলাম। ওটা আমাকে এক মাসই খেতে হয়েছিল। দিদিকে বলি যে তুই বাড়িতে এরকম জানা, মাদেরকে বল। আমার মা তো শুনেই কাঁদতে লেগেছিলো, দিদিও কাঁদতে লেগেছিলো, আমার পিসির মেয়ে পূজা, ওকেও তো তোমরা সবাই জানো, ও কাঁদতে লেগেছিলো, মানে সবাই আনন্দতে। আর আমার তো মানে কি বলবো কি, ওটা কাউকে বোঝানোই যায় না। তারপরে আমার আমরা যখন বাড়ি এলাম, আমার বর আমাকে পাঁচ মিনিটে উড়িয়ে নিয়ে গেল। আর সেখানে ও যখন জানলো, মানে কনফার্ম হলো জিনিসটা, সব কিছু ঠিকঠাক হলো, তখন ও আমাকে প্রায় আধ ঘন্টা কি আধ ঘন্টার ওপর ধরে আমাকে বাড়ি এনেছে। আমি বললাম তুমি প্লিজ বাইকটা একটু জোরে চালাও, ও বলেছে না না একদম নয়। তো যাই হোক এইরকমই হয়েছিল যখন জেনেছিলাম সবাই। তারপর তো আবার ডক্টর মানে টেস্ট করতে দেয়, ইউএসজি করতে দেয়। তো আমাকে তো আবার থাইরয়েড সব কিছুই দিয়েছিল। এখনও কিন্তু আমার থাইরয়েড আছে, আমি থাইরয়েডের ওষুধ আমি এখনও খাচ্ছি। সিস্টের কি খবর আমি জানি না, সিস্ট মনে হয় আছে কি নাই সেটাও আমি জানি না, বলতে পারবো না। সেই সেই ব্যাপারে আমাকে ডক্টর কিছুই বলেনি। তো সেরকম কিছু আসেনি, সব কিছু ঠিকঠাকই আছে এখনও অবধি। এবার আমরা যেটা ভুলটা করেছিলাম, আমাদেরকে যেহেতু ইউএসজি করতে বলেছিল, তো আমরা কি করেছিলাম, সিক্স উইক যখন আমার চলছিল, আমি কিন্তু আমরা কিন্তু তখনই আমি একটা ইউএসজি করে নিয়েছিলাম। কিন্তু তখন তোমরা একদমই করবে না, কারণ সিক্স উইকে কিছুই বোঝা যায় না, হার্টবিটও আসে না। তো আমার মানে আমার ক্ষেত্রে তাই হয়েছিল, যেহেতু মানে ফার্স্ট টাইম অত কিছু জানি না, করতে বলেছিল ডক্টরে, যে কবে বলেছিল সেটা বলেনি, বাট আমরাই করে নিয়েছিলাম সিক্স উইকে। তো তখন একদমই হার্টবিট আসেনি, তো সবাই ভীষণ টেনশন করছিলাম। মানে আমি যে আগে ডক্টরকে দেখাতাম, মানে সিস্ট আর থাইরয়েডের জন্য, আমি এখন ডক্টর চেঞ্জ করেছি। তোমরা অনেকে জিজ্ঞেস করছো কোন ডক্টর আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে রামপুরহাটে হীরককান্তি দাসকে আমি দেখাচ্ছি।
তো ওনার কাছেই আমি প্রথম থেকে দেখাচ্ছি, মানে প্রেগনেন্ট যখন জানতে পারলাম আমি প্রেগনেন্ট তখন থেকে দেখাচ্ছি। তো উনি সিক্স উইকে যখন ইউএসজি করি তখন হার্টবিট কিছুই আসেনি, জাস্ট সিক্স উইক প্রেগনেন্সি লেখা ছিল। তো তখন তো আমরা সবাই ভয় খেয়ে যাই, ডক্টর যখন রিপোর্ট দেখে। তো তারপরে যখন ডক্টরকে জিজ্ঞেস করলাম যে এরকম কি হয়, বলছে হ্যাঁ হয়, তুমি তাহলে দু সপ্তাহ পর তাহলে আর একটা ইউএসজি করো। তো এইট উইকে আমি আর একটা ইউএসজি করি, তখন হার্টবিট সব কিছু ঠিকঠাক আসে, তারপরে যদি একটু শান্তি হয়। আর এখন আমার অ্যানোমালি টেস্টও হয়ে গেছে, এটাকে নিয়ে তো একটা নেক্সট ভিডিও করবো যে অ্যানোমালি টেস্টে কী কী হয় না হয়, কারণ একটা ভিডিওর মাধ্যমে অত কিছু বলে দিলে তোমাদেরও দেখতে বোরিং লাগবে। তো এতদিন ঠিক কীরকম ছিল সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর ডক্টর যদি বলো কি বারণ করেছে, খেতে টেতে আমাকে কিছুই বারণ করেনি, জাস্ট যেটা নর্মালি আমার মনে হয় সবাইকেই বারণ করে সেটা হচ্ছে পেঁপে, আনারস আর একটা কি ডুমুরের ফুল না কি বলেছিল, যাই হোক ওটা আমি খাইও না। এই তিন চারটে জিনিসই বারণ করেছিল, বাদ বাকি আমার বর এত খুদখুদে, ও তো জিজ্ঞেসও করেছিল যে রিচ খাবার কেমন খাবে, কারণ সামনেই যেহেতু অনেক বিয়ে বাড়ির নেমন্তন্ন টেমন্তন্ন পাচ্ছি, তো সেই জন্য ওখানে কিন্তু খাচ্ছি, অনেক কিছু রিচ খাবার খাওয়া হচ্ছে, তো সেই জন্য ওইটাও জিজ্ঞেস করেছিল। তো আমি তো ভেবেছিলাম কোনো ডাক্তার কি আর বলবে রিচ খেতে, আমি ওকে এরকমভাবে দেখাচ্ছি, চোখ দেখাচ্ছি, আলাম দাদা সব কিছু মনে হয় আমাকে এবার খাবার বারণ করে দেবে, কিন্তু একদমই নয়। আমাকে বললো ও নিজে যতটা সহ্য করতে পারবে ও তাই খাবে, যেটা ওর রুচি হবে সেটাই ও খাবে। তো আমাকে খাবার দাবারে আর কিছু সেরকমভাবে বারণ করেনি। হ্যাঁ, তবে তিন মাস আমাকে বেড রেস্টে থাকতে বলেছিল, আর তিন মাস আমি ছিলামও। তিন মাস বলতে গেলে দেখো অক্টোবরটা তো দুর্গাপুজোতে নাচ ই ওইসব করেই কেটেছে, প্রথম মাসে কিন্তু কিচ্ছু হয় না সেইভাবে, তোমরা যতটাই, কারণ প্রথম মাস মান্থটা কেউই জানতে পারে না, তো সেই জন্য অজান্তে সেইভাবে কিছুই হয় না। এবার সেকেন্ড মান্থে মানে নভেম্বরে ছিল আমার, অক্টোবর নভেম্বর, তো নভেম্বরে কালী পুজো ছিল, ভাইফোঁটা ছিল, তো আমি কিন্তু একদমই পুরো বেড রেস্টে ছিলাম। আমি শ্বশুরবাড়িতেও ছিলাম না, কারণ আমার শ্বশুরবাড়িতে রুমটা যেহেতু ওপরে, তো আমাকে সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে হবে, তো সেই জন্য একদমই সিঁড়ি আমি সিঁড়ি নামা ওঠা প্রায় তিন মাস করিনি বলতে গেলে। তো সেই জন্য আমি আমার বাবার বাড়ি চলে যাই, কারণ আমাদের বাবার বাড়িতে রুমগুলো যেহেতু সব নিচে, তো সেই জন্য নভেম্বর মাসটা বলতে পারো জাস্ট আমি ওয়াশরুম গেছি, খেয়েছি দিয়েছি, এইটুকুনি জাস্ট করেছি, আর তাছাড়া কিছুই করিনি। মানে মাঝে তো কালী পুজো ছিল, কালী পুজোতে সেই জন্য তোমাদের সাথে সেইভাবে আমি কোনো রকম ব্লগও শেয়ার করতে পারিনি, কিছুই করিনি, তো কী ব্লগ শেয়ার করবো। কালী পুজোতেও তোমাদের সাথে কি সেভাবে ব্লগ শেয়ার করতে পারিনি। আর ভাইফোঁটাতে যেটা হয় আর কি বাড়িতেই হয়েছিল, তো ওইটুকুনি জাস্ট, তাছাড়া একদমই কোনো ধকল নিইনি। নভেম্বরটা তো আমি পুরো রেস্টে ছিলাম, ডিসেম্বরটাও তাই, ডিসেম্বরে শুধুমাত্র আমার কাকাইয়ের বিয়ে ছিল বাড়িতে, তো সেই জন্য আমি তো কোনো বরযাত্রীও যেতে পারিনি কাকাইয়ের, কলকাতা অনেকটা দূর জার্নি হবে বলে আমি বরযাত্রীও যাইনি, বাড়িতেই ছিলাম। ওই গায়ে হলুদ, তারপরে রিসেপশনের দিন যতটুকু ওই হাঁটাহাঁটি হয়েছে জাস্ট ওইটুকুই। তারপর ডিসেম্বর মাসটাও কিন্তু আমি পুরোটাই রেস্টে ছিলাম। তারপর যখন জানুয়ারি মাস ঢুকলো তখন আমি দশ দিনের জন্য আমি আমার শ্বশুরবাড়িতে এসেছিলাম, মানে একটা কারণবশত, তো সেই জন্য আমাকে একটু ওপর নিচ করতে হয়েছে। জাস্ট আমি হয়তো একবার উঠতাম একবার নামতাম এইরকম করতাম, বেশি ওপর নিচ আমি একদমই করিনি। জানুয়ারি মাসটাও পুরোটাই রেস্টেই ছিলাম বলতে গেলে। তারপরে ফেব্রুয়ারি, এখন তো ফেব্রুয়ারি চলছে আর কি, তো এখন মানে ঠিকঠাকই প্রায় এক দুবার তিনবার আমার ওপর নিচ করা হচ্ছে, হাঁটা চলা মোটামুটি সব কিছুই করা হচ্ছে। কারণ আমার যেহেতু এখন অ্যানোমালি টেস্ট হয়ে গেছে, তো ডক্টর বললো যে হ্যাঁ তুমি এখন মানে নর্মালি যেমন মানুষ থাকে হাঁটা চলা ওপর নিচ করতে পারে, হ্যাঁ তা বলে আমি দুমদুম করে ওপর দশ পনেরো বার ওপর নিচ করছি সেটা একদমই নয়। মানে বলতে পারো আমি একবার ঘুম থেকে উঠে নিচে যাচ্ছি, আবার উঠছি, স্নান টান করে একবারে নিচে যাচ্ছি, খাচ্ছি দাচ্ছি দুপুরবেলায় আর রাত্রেবেলায় একবার, মানে বলতে গেলে চারবারই আমার চার থেকে আটবার মতন, মানে ওঠা নামা নিয়ে বলতে গেলে আটবার মতন আমার হচ্ছে, তাছাড়া বেশি করি না আমি। এইটা বলেছে ডক্টর, হ্যাঁ এটা তুমি মানে করতে পারো, এখন হাঁটা চলা মানে করতে হবে, এখন হাঁটা চলা। তিন মাস যেরকম বলেছে যে হাঁটা চলা একদমই বেশি করবে না, আর এখন বলেছে যে হ্যাঁ হাঁটা চলা একটু একটু করবে, তো সব ঠিকঠাকই আছে। আমার ডক্টরে বারণ করেছে বা আমার কী কী প্রবলেম ছিল, থাইরয়েড আমার এখনও আছে, আমি এখনও ওষুধ খাচ্ছি, আমাকে খেয়ে যেতেও হবে। তো সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে প্লিজ আমাকে নিচে কমেন্ট করো, আমি চেষ্টা করব, মানে আমি নিজে যতটা জানি বা আমার সাথে যেটা যেটা হচ্ছে তাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তার বেশি নয়। তার মানে তার আমি মানে ডক্টরই হয়ে যেতাম, আমি তো আর ডক্টর নয়। অনেকে অনেক কিছু কমেন্ট করছো যে দিদি তোমার পিসিওডি বা পিসিও, আমি অত এইগুলো নিয়ে আমি বিশ্বাস করো আমি জানিও না, তো সেই জন্য বলছি এত কিছু মানে এরকম কঠিন কোশ্চেন আমাকে করো না যেগুলো আমি অ্যান্সার দিতে পারছি না। এবার আমার সাথে না হলে তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সেই জিনিসটাকে নিয়ে তো আমি নিজে ঘাঁটছি না, তো সেই জন্য আমি তোমাদেরকে বলতে পারছি না। তো আমার সাথে সাথে যে মানে আমার যেগুলো প্রবলেমগুলো হয়েছিল সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, বা আমাকে ডক্টর কি বারণ করেছে না বারণ করেছে সেটাও করলাম। তো এইরকমই কমেন্ট তোমরা করো, আর যদি কিছু জানতে চাও আমি যদি জানি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর অ্যানামলি ভিডিও নিয়ে মানে নেক্সট ভিডিওটা অ্যানামলি ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা বাই, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, বাই।